সকাল বন্ধুরা, সকালের অবস্থা দেখো। শুধু সকাল না, দিন রাত 24 ঘন্টা বৃষ্টি হয়েই যাচ্ছে, মুষলধারায় বৃষ্টি, একদম বৃষ্টি থামারই নাম নেই। প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে, হয়েই চলেছে, হয়েই চলেছে, একদম মানে নিম্নচাপ চলছে তো চলছে, আকাশ পুরো কালো হয়ে রয়েছে, দেখো চারিদিকের আকাশ পুরো কালো। আর এই বৃষ্টি মানে টানা কত দিন ধরে যে হচ্ছে তার কোনো ঠিকানা নেই, বৃষ্টির বিরামও নেই। আর প্রচণ্ড জোরে হচ্ছে, প্রচণ্ড জোরে, চারিদিক দেখো প্রচণ্ড জোরে হচ্ছে, একদম কালো অন্ধকার আকাশ। আর একদম এই বৃষ্টির অন্ধকারাচ্ছন্ন পরিবেশে কোনো কাজ করতে মন লাগে বলো দেখি? এখন মনে হচ্ছে শুধু সব কাজ বন্ধ করে আকাশের দিকে তাকিয়ে বসে থাকি। কিন্তু বৃষ্টি হোক আর রোদ্দুর হোক, যাই হোক, সংসারের কাজ কি থেমে থাকে? সংসারের কাজ কারোর জন্য থেমে থাকবে না। তো চলো জানলাটা বন্ধ করে দিই, জল আসছে। বৃষ্টিতেই সংসারের কাজ শুরু করি।
আজ বরমশাইয়ের ছুটি, তাই সমস্ত বাসি কাজকর্ম সেরে কমপ্লিট করে একেবারে স্নান ধান করে পুজো দিয়ে তারপরে রান্নার দিকে যাব। তো দেখো বাসন টাসনগুলো মেজে নিলাম, মেজে ওই বালতিটার মধ্যে আর কি ওই তরকারি রাখি ইঁদুরের জন্য, নাহলে তো ইঁদুর নিয়ে চলে যাচ্ছে <laughs> তরকারি, যা পাচ্ছে তাই নিয়ে চলে যাচ্ছে। সেগুলোই রাতের বেলা বালতি দিয়ে আর কি চাপা দিয়ে রাখি বালতির মধ্যে করে, আবার সকালবেলা খুলে ফুলে রাখি। এভাবেই 2-3 দিন করে চালাচ্ছি। একজন জিজ্ঞেস করেছিলে যে কমেন্টে এক বন্ধু, যে বালতির মধ্যে যে দিদিভাই সবজি রাখো তাতে কি ভালো থাকে? তো বালতির মধ্যে রাখি না বোন, সারাদিন খোলামেলাই থাকে, গামলা করে রাখি, আর রাতের বেলা শোয়ার সময় বালতির মধ্যে ভরে ঢাকনা চাপা দিই, নালে ইঁদুর কোথায় কোথায় যে সবজি ছড়িয়ে দেবে সে আর মানে বলার মতো না। তো ওই জন্য এভাবে রাখছি, এভাবে 2-3 দিন থাকছে। বরমশাইকে অল্প আনতে বললে বা রোজেরটা রোজ আনতে বললে শুনবে না, সে তো অনেক রকম নিয়ে চলে আসবে, পচে যাচ্ছে, বর্ষাকালেও পচে যাচ্ছে, গরম তো কম না, না মানে এত বৃষ্টি হলে কী হবে, গরমের কমতি নেই। ওই জন্য 2-3 দিন এইভাবেই চালাচ্ছি। আর এখন বালতি ফালতিগুলো মেজে বাসন টাসন মাজা হয়ে গেছে, সমস্ত বাসি কাজকর্ম সারা হয়ে গেছে, ঘরদোর পোছা হয়ে গেছে। আর এই যে কাচার ছিল, কাচার তো কোনো বিরাম নেই, বরঞ্চ বর্ষাকালে যেন মনে হয় আরও বেশি কাচা বেরোয়।
কারণ দেখবে মানে বৃষ্টির জলে যে সমস্ত জামা কাপড়গুলো ভিজে যায় ওগুলো যতক্ষণ না ধুয়ে দেবে বা কেচে দেবে ততক্ষণ ওগুলো শুকাবে না। ওই জন্য কেচে টেচে এখন স্নান করে পুজো করে চলে এসেছি। দেখো একটু চা খেতে, একটু গ্রিন টি করে নিলাম। চা টা খেয়ে ফুল এনার্জি নিয়ে রান্না করব। বরমশাই গেছে বাজারে। ঘড়ির কাঁটা যেমন থেমে যায় না কখনো, ঘুরতেই থাকে। সংসারে কাজকর্মেরও কোনো শেষ নেই। শীত, গ্রীষ্ম, বর্ষা, সকাল, রাত, দুপুর সবসময় কাজ থাকে।
আজকে পটল চিংড়ি হবে বন্ধুরা, ওই জন্য চিংড়ি মাছ এনেছে। দেখো চিংড়ি মাছ ছাড়াতে বসেছি। কাঁচি দিয়ে ছাড়াতে না আমার সুবিধা হয় কাঁচি দিয়ে যে কোনো কাট মানে মাছ কাটতে, তো আমি বেশিরভাগ চেষ্টা করি কাঁচি দিয়ে। এ দেখো টানলেই এটা বেরিয়ে আসছে কি সুন্দর। এটা ফেলে দিলে চিংড়ি মাছ খেলে আর পেটের কোনো সমস্যা হবে না। তো চলো ফটাফট ছাড়িয়ে রান্নাটা করি। এই যে এই চিংড়ি মাছগুলো এনেছে আজকে। কাঁচি দিই না ফটফট করে দেখো কি সুন্দর করে কাটা হয়ে যায়। ঠ্যাং ঠ্যাংগুলো কেটে দিলাম। স্পিডে কাজ করতে হবে, এখন অত সময় নেই ধৈর্য ধরে বসে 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 বসে। এখন যেভাবে কাজ করলে স্পিডে করা যাবে অথচ কাজটা পারফেক্ট হবে সেইভাবেই কাজটা করতে হবে। তো দেখো পিঠের এটাও ছাড়িয়ে নিচ্ছি। আর খোসাটা না এখন পুরোটা ছাড়ালাম না, কেন বলো তো? খোসাটা এখন পুরো ছাড়ালে না মাছটা একদম একটুখানি হয়ে যাবে, ওই জন্য খোসাটা এখন পুরোটা ছাড়াবো না। এই দেখো এটা টানলেই বেরিয়ে আসছে। চলো ছাড়িয়ে নিই। এদিকে ভাত হয়ে গেছে, আর এখানে সব কেটে নিয়েছি, যা যা মশলা করার সমস্ত কিছু কেটে নিয়েছি। চলো আগে ভেজে নিই। আলুটাকে আগে ভেজে নিই। তো দেখো এদিকে আলু পটল ভাজা হয়ে গেছে, একটু পটলও ভেজে নিয়েছি, এদিকে মশলা করা হয়ে গেছে, আর চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। চলো এবার পটল চিংড়ি করে তারপরে তোমাদের দেখা। আর আকাশ এখন অন্ধকার, বৃষ্টি হচ্ছে। আর আমার রান্নার এখন একমাত্র দর্শক হচ্ছে। করবে রান্না নাকি? হ্যাঁ চলো বন্ধুরা, করে নিয়ে দেখাচ্ছি। অন্ধকার তো, অন্ধকারে একদম অন্ধকার, বৃষ্টি হচ্ছে, অন্ধকারে কিচ্ছু দেখতে পাবে না। তো বন্ধুরা দেখো, এই যে একদম লাল লাল হয়েছে পটল চিংড়ি, ডান পুরো কষা কষাই করেছি, বরমশাই কষা খাবে বললো। চলো, শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো একটু বাড়িতে, ভালো আছো মা? ভালো আছো মা? ভালো আছো বলো? হ্যাঁ বলছে, মুখ নাড়িয়ে বলছে হ্যাঁ ভালো আছি। ভালো আছো মা? মিষ্টি আছে আমটা?
আম খুব ভালো খায় মা, এখন একটু আমটা খেতে পাচ্ছে, ছোট ছোট করে টুকরো করে দিলে মা খেতে পারছে, তাই আম এনে নিজে হাতে একটু খাইয়ে দিয়ে গেলাম। এখন আর বেশি আসার বা বেশিক্ষণ থাকার সময় আর হয়ে ওঠে না, তাই মাঝে মাঝে এরকম এসে 1-2 ঘন্টা বসে মায়ের সঙ্গে সময় কাটিয়ে যাই। হয়তো সব সময় ক্যামেরাবন্দি করা হয় না বা তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, তো এভাবেই একটুখানি মায়ের সঙ্গে সময় কাটিয়ে দেখো বাড়ি চলে এসেছি। এসে স্নান টান করে নিলাম। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, রাস্তায় এত জ্যাম। স্নান করলাম, স্নান টান করে সন্ধে ফন্দে দিয়ে দেখো এই বিস্কুটটা নিয়ে এসেছিলাম, সেটাই ঢেলে নিলাম। আর ঢেলে ঠেলে নিয়ে এখন একটুখানি কফি করে নেবো। বরমশাই আবার কফিটা ভালো খায়, আমি তো চা ভালো খাই, কিন্তু বরমশাই কফিটা ভালো খায়। তো যাই হোক, রোজ তো চা খাই, আজ একটু কফি করে নিলাম। আর এখন একটুখানি কফিটা খেয়ে নেব। ইঁদুর এত পরিমাণে জ্বালাচ্ছে কি বলবো বন্ধুরা, সে বাসনের তাকে ঢুকে মানে কাপ ফেলে দিই, কাপের ডান্ডি ভেঙে দিচ্ছে। বড় বড় ইঁদুর তো, আসলে জঙ্গলি ইঁদুর সব।
রাতের ডিনারে আজকে হবে ঘুগনি, পরোটা আর ঘুগনি। তো দেখো ঘুগনি করে নিলাম, একদম ঘন ঘন করেছি। এটার মধ্যে খাওয়ার সময় যখন তেঁতুলের জল টল দেওয়া হবে একটু পাতলা হয়ে যাবে, ওই জন্য একদম ঘন ঘনই করলাম। কালারটা কি দারুণ এসছে দেখো। চলো, অল্প তেলে পরোটা করবো, ওই জন্য দেখো তিনটে একসঙ্গে করে ভাজছি অল্প তেল দিয়ে, একদম অল্প তেলে, কারণ আজ প্রচণ্ড গরম পড়েছে, কিন্তু মেয়ে ঘুগনির সাথে পরোটাই খাবে, ওই জন্য যার জন্য আরও অল্প করে তেল দিয়েই ভাজছি। আর এইভাবে পরোটা ভাজলে না, আগে একটু সেঁকে নিয়ে অল্প তেল দিয়ে ভাজলে বেশ অল্প তেলে কিন্তু পরোটাগুলো ভাজা হয়ে যায়, তেলও অল্প হয়, খেতেও কিন্তু দারুণ হয়। স্বাদে কিন্তু কোনো অংশে হেরফের হয় না যে খেতে খারাপ হবে বা কিছু, সেরকমটা না কিন্তু। তো দেখো একসঙ্গে তিনটে পরোটাও ভাজা হয়ে গেল, আর তেলও তুলনামূলক কম লাগবে।
এভাবেই একটুখানি বুদ্ধি খাটিয়ে খাটিয়ে কাজ করলে শরীরও ভালো থাকবে, স্বাদে সোয়াদে খাওয়াও হবে। তো দেখো পরোটাগুলো হয়ে গেছে, এভাবে বাকিগুলো ভেজে নিই। আর এইদিকে দেখো ঘুগনি তো পুরো ডান, একদম ঘন ঘন করেছি দেখো। চলো পরোটাগুলো করে নিই।
ডিনার করা কমপ্লিট হয়ে গেছে আমাদের এখন, আর রান্নাঘরটা পরিষ্কার করে বাসন টাসনগুলো মেজে নিলাম। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। রাত্রিবেলা একটু কষ্ট করে সমস্ত কাজ যদি কমপ্লিট করে শোয়া যায়, সকালবেলা কিন্তু একটা ফ্রেশ মর্নিং শুরু হয়। আর সকালবেলা সমস্ত কিছু গুছানো গাছানো দেখলে কাজের এনার্জি কিন্তু সত্যিই মানে বেড়ে যায়। আমার তো এরকম হয়, তোমাদেরও নিশ্চয়ই তাই হয়, তাই না বন্ধুরা?